কিস্তি কিস্তি কিস্তি, Xiaomi first time আমরাই দিচ্ছি সহজ কিস্তি সুবিধা। জাস্ট ভিউয়ার্স, আপনার 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের অফিসিয়াল Xiaomi যে কোনো ফোন নিতে পারবেন।
মানে কিস্তির মাধ্যমে নিতে হলে কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড, কোনো ব্যাংক স্টেটমেন্ট কিছুই লাগবে না ভাই, জাস্ট শুধু 30% ডাউন পেমেন্ট আর আপনার NID card, job ID card দিয়ে আপনি আমাদের এখানে Xiaomi official যে কোনো ফোন নিতে পারবেন 30% ডাউন পেমেন্ট দিয়ে ভাই। মানে ভাবা যায় ভাই, একটা অবাক করার বিষয় যে Xiaomi বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি Xiaomi সহজ কিস্তি সুবিধা ভাই। আর এই ফোনটা ক্যাশ থেকে পারচেস করবে তাদের জন্য ভাই বাংলাদেশের সবচেয়ে সেরা এবং স্পেশাল গিফট অফারটা দিয়ে দেবো ভাই। দেখেন কি কি থাকবে এটার সাথে। আপনি অ্যাপেলের একটা স্মার্ট ওয়াচ পাবেন ভাই, অ্যাপেলের স্মার্ট ওয়াচ, জি ভাই নিশ্চিত।
নিশ্চিত?
চাইলে আপনি একটা স্পিকারও নিতে পারবেন এবং আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক, তিনটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতেই পারবেন।
ওয়াও, এই তিনটার যে কোনো একটা।
জি ভাই, শুধু এতটুকুই না ভাই, এটার সাথে আপনি এয়ারপডস, চাইলে ওয়্যারলেস হেডফোন, দুইটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন, নিশ্চিত যেটা পাবেন।
আর কি দিবেন?
এতটুকুই না ভাই, এটার সাথে আপনার একটা ওয়াটার পট যেটা আপনি পাবেন, সাথে ওয়ালেট যেটা কনফার্ম পাবেন। এবং এতটুকু না ভাই, এত যেহেতু আপনি গিফট নিয়েছেন সেক্ষেত্রে আপনার একটা ব্যাগ লাগবে, আমরা এখান থেকে আপনাকে একটা ব্যাগ দিয়ে দিব, একটা কাঁধের ব্যাগ যেটা প্রিমিয়াম কোয়ালিটি একটা এম এর ব্যাগ পাবেন, চাইলে আপনি চিজ ব্যাগও নিতে পারবেন, দুটো ভিতরে যে কোনো একটা জি সিলেক্ট করে নিতে পারবেন।
ওয়াও, দুইটার যে কোনো একটা, মানে এই সবগুলো গিফটই একটা ফোন কিনলেই আপনারা দিয়ে দিবেন,
জি ভাই, টোটাল এর সাথে আপনার 9 থেকে 10টা আইটেমে গিফট পাবেন ভাই, নিশ্চিন্ত।
নিশ্চিত থাকবে।
ওটিজি, পপ সকেট এগুলো তো থাকবেই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল ফোন, অথরাইজ ফোন কিনতে চাচ্ছেন বেস্ট অফার প্রাইসে, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে। দেখেন, ফোন কিনলে হিউজ গিফটের অফার আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং যাদের কাছে টাকা নাই তারা কিন্তু কিস্তির সুবিধায় এখান থেকে যে কোনো Xiaomiর ফোন পারচেস করতে পারবেন। আজকে আমি Xiaomi যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে সাথেই আপনারা পেয়ে যাবেন Mukti Plaza shopping complex. Mukti Plaza shopping কমপ্লেক্সের একদম সামনে এসে দাঁড়াবেন, নিচতলায় 9 নম্বর শপই হচ্ছে নাফি ট্রেড সেন্টার। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। ভাই অনেক Xiaomiর ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, যেহেতু ঈদের পরেই ঢাকা বিডি ব্লগসের ফার্স্ট ভিডিও, সেক্ষেত্রে ঈদের পরেই প্রত্যেকটা মডেলের সাথে আমাদের ধামাকাদার গিফট থাকবে এবং বাংলাদেশের এই ভিডিওতে আজকে সবচেয়ে স্পেশাল গিফটটা মানে ভিউয়ার্সদেরকে দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুভ ভাই, ফার্স্টে আজকে কোন ফোন দেখাবেন?
ফার্স্টে আজকে ভাই আমরা দেখাবো আমাদের Redmi Note 14 Proটা দিয়ে, মানে Redmi Note 14 Pro বলা হয় আমাদের Xiaomi জাতীয় সিরিজের একটা ফোন। মানে Xiaomi first time যে আপনাকে দিচ্ছে কার্ভ ডিসপ্লে। ভাই প্রাইসটা আগে পরেই বলি, আগে দেখেন এটা কনফিগারেশন কি কি থাকছে। First of all Xiaomi curve display পাচ্ছেন, হ্যাঁ Note 14 Proতে, সাথে super AMOLED display, in display fingerprint, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, AI camera, সেলফিতে পাচ্ছেন 32 মেগাপিক্সেল, 5500 মিলিঅ্যাম্পের লং লাস্টিং ব্যাটারির সাথে 45 ওয়াটের চার্জার। এতটুকুই না ভাই, এটা প্রাইস যদি আপনি দেখেন আপনি নিজে অবাক হয়ে যাবেন। মাত্র প্রাইস হচ্ছে আপনার 29,999 টাকা। ভাই ব্যাপারটা অবাক করার বিষয় না, আসলে ভাই অবাক করার বিষয়, মানে Xiaomi first time আপনি পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, তো আবার মাত্র 30,000 টাকার ফোনে curve display, in display fingerprint, super AMOLED display, 200 megapixel camera ভাই,
মানে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। দেখেন, এতদিন কিন্তু নরমালি আমরা আনঅফিসিয়াল ফোন যেগুলো অথরাইজ না সেগুলোর মধ্যে কিন্তু দেখা যায় 30-এর উপরে পেতাম, এখন অফিসিয়ালটা আপনারা পেয়ে যাচ্ছেন 30-এর মধ্যে।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। হ্যাঁ 30-এর মধ্যে, তারপর কার্ভ ডিসপ্লে।
এর মধ্যে আবার দেখা গেছে 30,000 টাকা যার কাছে নাই সে কিন্তু নিতে পারবে এখান থেকে কিস্তির সুবিধায়।
জি ভাইয়া, কিস্তি সুবিধা তোমার Xiaomi আমরাই দিচ্ছি 30% ডাউন পেমেন্টে। হ্যাঁ, Note 14 Pro এই ফোনটা জাস্ট আপনি 9000 টাকা দিয়ে কিন্তু Note 14 Proটা নিতে পারবেন, জাস্ট ভাই 9000 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে। ওয়াও, চমৎকার। এটা ক্যামেরা কেমন হবে ভাই? ভালো হবে?
ক্যামেরা ভাই খুবই ভালো ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা ভাই, আপনি জুম করলে ভাই আপনার ফাটবে না ভাই, বিল্ড আপ কোয়ালিটি বলেন সব দিক দিয়ে ভাই ভালো, অসাম।
আর গেমিং এর জন্য কি ভালো হবে?
গেমিং এর জন্য G100 ultra processor, rough and tough gaming use করতে পারবেন, রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই ভাই।
সো ভাই, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে তার জন্য কি অফার থাকবে?
ভাই যারা এই ফোনটা ক্যাশ থেকে পারচেজ করবে তাদের জন্য ভাই বাংলাদেশের সবচেয়ে সেরা এবং স্পেশাল গিফট অফারটা দিয়ে দেবো ভাই। দেখেন কি কি থাকবে। এটার সাথে আপনি অ্যাপেলের একটা স্মার্ট ওয়াচ পাবেন ভাই, অ্যাপেলের স্মার্ট ওয়াচ, জি ভাই নিশ্চিত।
নিশ্চিত?
চাইলে আপনি একটা স্পিকারও নিতে পারবেন এবং আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক, তিনটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতেই পারবেন।
ওয়াও, এই তিনটার যে কোনো একটা।
জি ভাই, শুধু এতটুকুই না ভাই, এটার সাথে আপনি এয়ারপডস, চাইলে ওয়্যারলেস হেডফোন, দুইটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন, নিশ্চিত যেটা পাবেন।
আর কি দিবেন?
এতটুকুই না ভাই, এটার সাথে আপনার একটা ওয়াটার পট যেটা আপনি পাবেন, সাথে ওয়ালেট যেটা কনফার্ম পাবেন। এবং এতটুকু না ভাই, এত যেহেতু আপনি গিফট নিয়েছেন সেক্ষেত্রে আপনার একটা ব্যাগ লাগবে, আমরা এখান থেকে আপনাকে একটা ব্যাগ দিয়ে দিব, একটা কাঁধের ব্যাগ যেটা প্রিমিয়াম কোয়ালিটি একটা এম এর ব্যাগ পাবেন, চাইলে আপনি চিজ ব্যাগও নিতে পারবেন, দুটো ভিতরে যে কোনো একটা জি সিলেক্ট করে নিতে পারবেন।
ওয়াও, দুইটা যে কোনো একটা, মানে এই সবগুলো গিফটই একটা ফোন কিনলেই আপনারা দিয়ে দিবেন,
জি ভাই, টোটাল এর সাথে আপনার 9 থেকে 10টা আইটেমে গিফট পাবেন ভাই, নিশ্চিন্ত।
নিশ্চিত থাকবে।
ওটিজি পপ সকেট এগুলো তো থাকবেই ভাই। এরপরে ভাই যেই ফোনটা আমরা দেখাবো সেটা হচ্ছে Redmi Note 14। Redmi Note 14 কিন্তু ভাই আমাদের 3000 টাকা কমে গেছে অফিসিয়ালি ভাই।
3000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, অফিসিয়ালি 3000 টাকা ডিসকাউন্ট এখন আপনি পাচ্ছেন মাত্র 23,999 টাকা। Redmi Note 14 যেটা 8 GB RAM 256 GB ROM পাচ্ছেন মাত্র 23,999 টাকা দিয়ে। আর যেটা 6 জিবি 128 জিবি ওটা আগে ছিল আপনার 24,000 টাকা, এখন 3000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 20,999 টাকা।
ও ক্যামেরাটা কেমন হবে ভাই এটা?
এটা ভাই যদি কনফিগারেশন বলি দেখেন কি কি থাকছে। প্রথমত ফার্স্ট অফ অল ক্যামেরাতে পাচ্ছেন 108 মেগাপিক্সেলের AI camera crafted, সাথে 60 FPS আপনি ভিডিও শুট করতে পারবেন, ওএস সিস্টেম। পাশাপাশি আপনার ব্যাটারি 5500 মিলিঅ্যাম্পের battery, super AMOLED display, in display fingerprint এবং বক্সের ভিতরে আপনার 33 ওয়াটের একটা চার্জার থাকবে, ডুয়েল স্পিকার, এয়ার ব্লাস্টার, যেটা দিয়ে আপনি আপনার বাসার এসি অথবা আপনার টিভি কন্ট্রোল করতে পারবেন এই ফোনটা দিয়ে।
ওকে, চমৎকার। কয়টা কালারের হয় ফোনটা?
এটা ভাই টোটাল 4টা কালারে হয়, যেটা আপনার হাতে দেখছেন সেটা হচ্ছে আপনার পার্পেল কালার, পাশাপাশি আপনার blue, green এবং ব্ল্যাক, 4টা কালারই ভাই আমাদের এখানে অ্যাভেলেবেল হবে।
Blue colour, green. ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, এটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে আপনার 20,999 টাকা। আর যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 23,999 টাকায়।
এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে ভাই আজকে স্পেশাল মানে সবচেয়ে ধামাকাদার একটা গিফট দিব ভাই, দেখেন কি কি থাকবে। ফার্স্ট অফ অল এটাতে আপনি কনফার্ম একটা P9 এর ওয়্যারলেস একটা হেডফোন পাবেন। হ্যাঁ, যদি আপনি এটা না নেন সাথে আপনার চাইলে আপনি এটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, আর কি দিবেন ভাই সাথে? ইয়ারবাডস, ওকে, নেক ব্যান্ড, হ্যাঁ,
চাইলে যদি আপনি এটা না নেন আপনি চাইলে এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি এটার সাথে আপনার থাকবে একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, দুটা কনফার্ম থাকবে।
ওয়ালেট,
এছাড়াও এটার সাথে আপনার ব্যাগ থাকবে, আপনি চাইলে কাঁধের ব্যাগও নিতে পারবেন, এম এ প্রিমিয়াম কোয়ালিটি, চাইলে আপনার চিজ ব্যাগও নিতে পারবেন, দুইটা ভিতরে যে কোনো একটা ভিউয়ার্স আপনার সিলেক্ট করে নিতে পারবেন।
দুইটা যে কোনো একটা নিতে পারবে,
পাশাপাশি আপনার গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপ সকেট এগুলো তো থাকবে। টোটাল এটার সাথে আপনি 8 থেকে 9টা আইটেমের গিফট পাবেন ভাই, নিশ্চিন্ত।
নিশ্চিত পাবেন ভিউয়ার। যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন অথবা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন, কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে মুক্তি প্লাজায়, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের একেবারে নিচতলায়, মানে ঢাকা মিরপুর 1 নম্বরের ঠিক পাশেই দেখতে পাবেন আপনারা। আর চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
আরেকটা ভাইয়া তো বলিনি, ওটা হলো যারা আমাদের Redmi Note 14 তারা কিন্তু জাস্ট কিস্তিতে 7200 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন।
মানে এই ফোনটা যা 7200 টাকা হলেই AMOLED display, এই ফোনটা in display.
Super AMOLED display, in display fingerprint, কিস্তিতে 7200 টাকা মাত্র।
দেখেন Xiaomi official phone এখন আপনারা চমৎকার সুবিধা, কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন। ভাইয়া, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তী ভাই আমাদের যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে redmi 13। যারা প্রিমিয়াম কোয়ালিটি একটু ডিজাইন চান এবং কালারিং দিয়ে খুবই সুন্দর চান তাদের জন্য Redmi 13টা। ভিউয়ার্স, Redmi 13-এ আমরা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি এবং দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনি 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা 8 জিবি 128 জিবি ওইটাতে। প্রাইসটা কমে আগে পরে বলি, আগে দেখেন এটাতে আপনি কনফিগারেশন কী কী থাকছে। ফার্স্ট অফ অল এটাতে আপনি পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে আপনার 13 মেগাপিক্সেল, 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি, FHD+ display এবং পাশাপাশি আপনার পাচ্ছেন 33 ওয়াটের বক্সের ভিতরে চার্জার। সাথে এতটুকু না ভাই, এটা আপনার 6 GB RAM 128 GB ROM variant হয়, ওটা প্রাইস হচ্ছে মাত্র 16,999 টাকা। আর যেটা 8 জিবি 128 জিবি ওটা আগে প্রাইস ছিল আপনার 19,000 টাকা, এখন 1000 টাকা প্রাইস ড্রপে আপনি মাত্র পাচ্ছেন মাত্র 17,999 টাকায় দিয়ে ভাই।
17,999 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
জি, 1000 টাকা। জি
ওয়াও, চমৎকার। এই ফোনটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আছে, আমার হাতে গোল্ড কালার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা কয়েকটা কালার হয়, যেমন আপনার গোল্ড কালার, ব্ল্যাক কালার, আরেকটা হয় ব্লু এবং একটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, চারটা কালারের মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন। এবং এই ফোনটা চাইলে তো ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি ভাই, মাত্র আপনি 30% ডাউন পেমেন্ট এটা আপনার আসে 5400 টাকা দিয়ে আপনি আমাদের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওকে, বাকি টাকা কয় মাসের কিস্তি?
বাকি টাকা আপনি 6 মাসে পরিশোধ করে দেবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে কিনবে ভাই, তাদের জন্য অফার কি কি দিচ্ছেন?
তাদের জন্য দেখেন বা কি কি অফার থাকবে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি P9 এবং এয়ারপডস দুইটা ভিতরে যেখানে আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন, পাশাপাশি চাইলে আপনি এটাও সিলেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাথে একটা আপনার ওয়াটার পট যেটা কনফার্ম থাকবে, ওয়ালেট যেটা আপনি কনফার্ম পাবেন। এতটুকু না ভাই, এটার সাথে আপনার ব্যাগ অথবা চিজ ব্যাগ দুইটা দিয়ে যেগুলো আপনি সিলেক্ট করে নিতে পারবেন, এগুলোও থাকবে।
ওকে, আচ্ছা,
সাথে গ্লাস প্রোটেক্টর, OTG pop socket এগুলো তো থাকবে। টোটাল এর সাথে আপনি 8 থেকে 9টা আইটেমের গিফট পাবেন ভাই।
চমৎকার চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো অনেকে এখন চিন্তা করছেন ভাই কিস্তিতে তো নিবো, কিস্তিতে নিতে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্ট হিসেবে আপনার লাগবে হলো আপনার জব আইডি কার্ড। যেমন আমি এই প্রতিষ্ঠানে আপনার জব করি, সেটা আমরা জব আইডি কার্ড দেখছেন, সেম আপনার এরকম একটা জব আইডি কার্ড লাগবে। যারা ব্যবসা করেন সেক্ষেত্রে তাদের ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে। পাশাপাশি যারা ব্যবসার ট্রেড লাইসেন্সও নেই এবং যাদের জব আইডি কার্ডে নেই, যে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন ওই প্রতিষ্ঠানে একটা ভিজিটিং কার্ড হলেও হবে। সাথে আপনার ভোটার আইডি কার্ড, আপনার যে নমিনি তার ভোটার আইডি কার্ড আর বাসারটা কারেন্ট বিলের কপি, এই কয়েকটা ডকুমেন্ট হলেই আপনি আমাদের Xiaomi সহজ কিস্তিতে নিতে পারবেন 30% ডাউন পেমেন্টে।
ওকে, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই একটু কল করে জেনে ভালো করে আসবেন অবশ্যই।
সো ভিউয়ার্স, নেক্সট যে আমরা ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi 14C, একদম ফ্ল্যাগশিপ কালার একটা ফোন। মানে Xiaomi আপনারা দিচ্ছে মূলত 50,000 টাকার ফোনে জি ডিজাইন আপনি মাত্র পাচ্ছেন 14,000 টাকার ফোনে। মানে ভাবা যায়, মানে ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন, ডিউরেবিলিটি কোয়ালিটি দেখেন ভাই, পুরো ফ্ল্যাগশিপ একটা ফোন।
অস্থির।
এতটুকু না ভাই, এটা দেখেন কনফিগারেশন কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা আপনি ক্যামেরা পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা, সেলফিতে আপনার 13 মেগাপিক্সেল, সাথে 5160 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 33 ওয়াটের বক্সের ভিতর চার্জার থাকবে, এবং এইটাতে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয় এই ফোনটা আমাদের, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, ওইটা আগে প্রাইস ছিল আপনার 15,000 টাকা ভিউয়ার্স, এখন 1000 টাকা প্রাইস ড্রপে পাচ্ছেন আপনি মাত্র 13,999 টাকায় অফিসিয়ালি ভাই। আর যেটা 4 জিবি 128 জিবি ওটার প্রাইস ছিল আপনার 14,000 টাকা, 1000 টাকা প্রাইস ড্রপে এখন আপনি পাচ্ছেন মাত্র 12,999 টাকা ভাই। ভাবা যায়, মানে 14,000 টাকার ফোনে আপনি পাচ্ছেন 6 জিবি 128 জিবি এবং 13,000 টাকার ফোনে পাচ্ছেন 4 জিবি 128 জিবি। তার Xiaomi মতন একটা ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন ভাই।
ওকে, জোস। আসলেই এটা কিন্তু চমৎকার একটা ফোন। দেখেন অনেকে আছে যাদের বাজেটটা একেবারেই কম, কিন্তু আমার একটি ব্র্যান্ডের ফোন হতে হবে, একটু বড় সাইজ হতে হবে, প্রিমিয়াম একটা ডিজাইন হতে হবে, তাদের জন্য কিন্তু দেখেন চমৎকার এই ফোনটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, সাথে আপনার J81 ultra processor, gaming processor ভাই, আর কি লাগে বলেন ভাই।
ওকে, আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে ভাইয়া?
এটা ভাই টোটাল চারটা কালার হয়, একটা হলো আপনার পার্পেল কালার যেটা হাতে দেখছেন, আরেকটা হয় ব্লু, আরেকটা হয় লেদার গ্রিন, আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার।
ওকে, যার যেই কালারটা ভালো লাগবে, কালারগুলো অ্যাভেলেবেল আছে কিনা একটু জেনে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ।
অবশ্যই
এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 13,999 টাকা। আর যেটা 4 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার 12,999 টাকা।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে আপনারা কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে ভাই দেখেন কি কি অফার থাকবে আমাদের। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি কনফার্ম একটা নেক ব্যান্ড অথবা আপনার ইয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। সাথে ওয়াটার বটল পাবেন যেটা কনফার্ম, ওয়ালেট যেটা কনফার্ম থাকবেই ভাই এই ফোনের সাথে, এবং সাথে আপনার ব্যাগ থাকবে, ব্যাগ পাশাপাশি এটার সাথে আপনার OTG glass protect, pop socket এগুলো তো থাকবে। টোটাল এটার সাথে আপনি 7 থেকে 8টা আইটেমে গিফট পাবেন।
7 থেকে 8টা আইটেমের গিফট থাকবে।
জি
ওকে, চমৎকার। ভাই আপনারা দেখা গেছে অনেক ফোন তো সেল করে থাকেন, তো আমাদের এই ভিডিও দেখে অনেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোন নেয়।
জি
তা পূর্বে কি আপনারা এরকম করেছেন যে দেখা গেছে যে কল করেছে, ফোনটা নিয়েছে, তার সাথে সবগুলো গিফট পাঠিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কাস্টমার যখন আমাদের কুরিয়ার মাধ্যমে পারচেজ করে তখন আমরা ভিডিও কলে দেখিয়ে সব কিছু ইন ডিটেলস ওনাকে বুঝে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিই।
ওকে, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যারা নেয় তাদের জন্য কি সম্পূর্ণ টাকা আগে অ্যাডভান্স করতে হয়?
না, প্রথমে আপনাকে 1020 টাকা দিয়ে কনফার্ম করতে হবে, দেন বাকি আপনি প্রোডাক্টটা পেলে ওইখানে আপনি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে, প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
হ্যাঁ, সো ভিউয়ার্স নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Redmi A5। আচ্ছা ভাই, আপনার মনে হয় যে এই ডিজাইন এত মানে লো রেঞ্জের ভিতরে হতে পারে ভাই?
এটা কি লো রেঞ্জের ফোন ভাই?
জি ভাই, মানে মূলত আপনার 20,000 বা 30,000 টাকার ফোনে আপনি মূলত লো রেঞ্জের এই ডিজাইনটা পাচ্ছেন ভাই। মানে অবাক করবে একটা বিষয়, Xiaomi একটা ব্র্যান্ড।
ওকে, মানে দেখতে মনে হয় যে 20,000 টাকার মতো ডিজাইনটা, বাট এটার প্রাইসটা হচ্ছে
হ্যাঁ ভাই, মাত্র ভাই 11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকায়।
জি ভাই, 10,999 টাকা
ওকে, আচ্ছা, একটু একটু ফোনটা সম্পর্কে বলেন না ভাই আমাদের একটু।
ভাই। এখন আপনার বলে এটা কনফিগারেশন কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটাতে আপনি 32 মেগাপিক্সেল এআই ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে 8 মেগাপিক্সেল, সাথে ডিসপ্লেতে পাচ্ছেন 120 হার্টজের রিফ্রেশ রেট ভাই। মানে 11,000 টাকার ফোনে আপনি ডিসপ্লে 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাথে 5200 মিলি অ্যাম্পের ব্যাটারি, 15 ওয়াটের চার্জার ভাই। আর কি লাগবে ভাই বলেন?
জোস জোস একটা ফোন। হ্যাঁ, আচ্ছা, ডিজাইন এই কালার কি দুটোই হয় ভাই?
কালার ভাই টোটাল চারটা হয়, একটা হলো আপনার ব্ল্যাক কালার, আরেকটা হয় আপনার গোল্ড কালার, আরেকটা হয় গ্রিন, আরেকটা হয় আপনার ব্লু কালার।
হ্যাঁ,
চারটা কালারে আমাদের এখানে অ্যাভেলেবেল হবে।
ওকে, চারটা কালারের মধ্যে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে Redmi A5।
A5।
এই 5 এটা 32 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
জি ভাইয়া, 32 মেগাপিক্সেলের ক্যামেরার সাথে সেলফিতে 8 মেগাপিক্সেল, 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 120 হার্টজের রিফ্রেশ রেট, গেমিং প্রসেসর ভাই, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এটা? ও জোস ভাই, দেখেন দারুণ একটা ফোন। এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাই?
এটা ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম, ওইটা আপনার প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা। আর যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার 12,999 টাকা।
ওকে ওকে, এই ফোনের সাথে কি কি অফার থাকছে ভাই আপনাদের এখানে?
এই ফোনটার সাথে ভাই দেখেন এখন কি কি অফার থাকবে। এই ফোনটার সাথে কনফার্ম আপনি একটা নেক ব্যান্ড পাবেন নিশ্চিত, সাথে একটা ওয়ালেট এবং ওয়াটার পট দুইটা বিদেশি যেগুলো আপনি একটা সেট করে নিতে পারবেন।
নিশ্চিত? ওকে ওকে
পাশাপাশি আপনার এটার সাথে একটা ব্যাগও পাবেন এবং গ্লাস প্রোটেক্টর এগুলো তো থাকবেই ভাই, ওটিজি পপ সকেট।
ওকে ওকে,
টোটাল এটার সাথে আপনি 6 থেকে 7টা আইটেমে গিফট পাবেন।
6 থেকে 7টা আইটেমের গিফট।
জি ভাই,
ওকে, তো শুভ ভাই, আপনি যেহেতু সবসময় সেল করে থাকেন Xiaomi ফোনগুলো, তো অনেকেই কিন্তু দেখা গেছে ভাই ফোন সম্পর্কে ভালো বোঝে না, আপনার কাছ থেকে একটা আইডিয়া চাই, ভাইয়া একটা ফোন নিব আমি, তো কিস্তির মাধ্যমে নেই বা ক্যাশ টাকাই নেই, আপনি আমাকে কোন ফোনটা সাজেস্ট করবেন যে দেখা গেছে এই ফোনটা ভালো হবে? হ্যাঁ, সেক্ষেত্রে বাজেটের মধ্যে হতে হবে যে।
বাজেটের মধ্যে হলে ভাইয়া সেক্ষেত্রে আমি আপনাকে বলবো Redmi Note 14, যেটা আমাদের মানে বলতে পারেন মানে বাজেট সেগমেন্টে আপনি মূলত সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন ইন ডিসপ্লে, যেটা কি বাজেট সেগমেন্টে Xiaomi ব্যতীত আদার্স কোনো ব্র্যান্ড আপনি পাবেন না।
হ্যাঁ,
সুপার আমোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে 3000 টাকা অফারও আছে।
এবং এটার মধ্যে কিন্তু একটা অফারও আছে, মানে 3000 টাকার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ভাই,
ওকে, মানে দেখেন এই বাজেটের মধ্যে আপনারা কিন্তু super AMOLED display, in display fingerprint, 8/256।
108 মেগাপিক্সেলের ক্যামেরা, ওএস সিস্টেম পাচ্ছেন, 60 FPS আপনি ভিডিও শুট করতে পারেন ভাই। এই দেখেন 60 FPS, এই যে মুভমেন্ট যতই করছি আপনার সাবজেক্টটা ঠিক রাখছে, কিন্তু দেখেন ক্যামেরা কিন্তু লড়ছে না।
হ্যাঁ ওকে, মানে ক্যামেরা দুর্দান্ত। হ্যাঁ, এই ফোন কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, আইফোনের যে ক্যামেরা ক্যাটাগরি আপনার মধ্যে এই ফোনও কিস্তিতে নেওয়া যাবে ভাই।
ওরে ভাই জোস, দেখেন চমৎকার। মানে এক এক করে কিন্তু আমরা সবগুলো ফোনই দেখে নিলাম। শুভ ভাই একটু লোকেশনটা বলে দিবেন আমাদেরকে।
লোকেশনটা আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, আমাদের সব লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 1 number bus stand foot over ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9।
ওকে, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।